হ্যালো এভরিওয়ান, তো আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে এমবেডেড ভিডিও তৈরি অ্যাপস তৈরি করতে হয়। তার জন্য আমরা একটা এমটিভি অ্যাক্টিভিটি নিয়ে দেব, নাম দিয়ে দেবো এমবেডেড। আর এমবেডেড মানে কি আমরা বলি, আমরা হচ্ছে ইউটিউব থেকে একটা লিঙ্ক নিয়ে ওই লিঙ্কটা আমরা আমাদের অ্যাপসের মধ্যে ভিডিওটা প্লে করব। যেটা হচ্ছে আমরা ইউটিউবের যে কোনো একটা মিউজিক বা ভিডিও বা গান যেটাই হোক, ওইগুলো আমরা কপি করব লিঙ্কটা, তারপরে ওইগুলো আমরা কিভাবে একটা অ্যাপসের ভিতরে ওইগুলো রাখতে পারবো বা কিভাবে অ্যাপসের ভিতরে যে ওইখানে একটা বাটনে ক্লিক করলে ওই ভিডিওগুলো প্লে হবে। তো চলুন দেখে নিই আমরা এগুলো সেট করব কিভাবে। আর এগুলো টুকিটাকি জিনিস তো আপনারা পারেনি কিভাবে মেইন অ্যাক্টিভিটি নিতে হয়। তো বলে রাখি এখানে আমাদের দুইটা অ্যাক্টিভিটির দরকার হবে, একটা হচ্ছে আমরা মেইন অ্যাক্টিভিটি, আর একটা হচ্ছে সাথে হচ্ছে ভিডিওটা প্লে করার জন্য নতুন একটা অ্যাক্টিভিটির প্রয়োজন, যেটার মধ্যে আমরা ভিডিওটা প্লে হবে। তো দুইটা অ্যাক্টিভিটি। তো নতুন অ্যাক্টিভিটিতে কীভাবে যেতে হয় ওইগুলা আপনারা সকলেই জানেন ইন্টারনেটের মাধ্যমে নতুন অ্যাক্টিভিটিতে কীভাবে যেতে হয়। আর যদি না জানেন তো অবশ্যই ওই ক্লাসটা আপনারা করে নেবেন। তো চলুন শুরু করি। আমাদের একটা প্রথম যে অ্যাক্টিভিটিটা এমবেডেড নাম দেওয়ার ছিল ওইটা আমরা শুরু হয়ে গেল। তো আমাদের সব কাজ শেষ, আমরা কনস্ট্যান্ট লেআউটের পরিবর্তে আমরা লিনিয়ার লেআউট নিয়ে কাজ করব। তো এখানে লিনিয়ার লেআউটের আমরা একটা ভার্টিক্যাল ওরিয়েন্টেশন দিয়ে দিব। আর আমাদের যে টেক্সট ভিউ, আমাদের তো টেক্সটের দরকার নেই, আমরা আপাতত যেহেতু বাটন নিয়ে কাজ করব তো আমরা এটা বাটন রাখবো, যেটা হচ্ছে বাটন, তিনটা বাটন নেব আমরা, তিনটা ভিডিওর জন্য তিনটা বাটন নেব। তো আমরা বাটনের ম্যাচ দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে দিলাম, ওয়েট এবং হাইট। আর এখন বাটনের আমরা আইডি দিব, তারপরে হচ্ছে আমরা বাটনের ডিজাইনগুলো সম্পূর্ণ, এগুলো তো আপনারা পারেনি, আমি আর বলছি না, তো দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেন। তো মোটামুটি একটু হয়েছে, আমরা এখন এটাকে নিচে নামাবো। আর কাজ হচ্ছে আমরা এটাকে একটু ভালো একটা আকৃতির শেপে দিয়ে দিব। তো আমরা যেহেতু বেসিক কিছু পারি, তো আমরা একটা বাটন যদি ডিজাইন করতে পারি, ওইগুলো বাকিগুলো আমরা কপি পেস্টের মাধ্যমে এমনি এমনি ডিজাইন করে নিতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। আমরা এখানে একটু পেডিং ইউজ করব যাতে চারপাশে একটু জায়গা ছড়ে যায়। ওকে, এটা হয়ে গেল পেডিং।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যত ডিসপ্লের যে কাজগুলো সবগুলো কিন্তু ওই আমাদের ওই এলিমেন্টের মধ্যে যে লেআউট ফোল্ডারটা থাকে ওইখানে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ডিজাইন কী কী করতেছে, কী কী জায়গা নিচ্ছে। তো যাই হোক, আমাদের বাটনটা শুরু করলাম, শেষ করে নিতে হবে। তো এখন এটা শেষ, একটা আইডি দেওয়া আছে। তো এটাকে আমি তিনবার পেস্ট করব, তিনটা হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে কি এরর এসে পড়ছে। তো এররগুলো আসতে পারে হচ্ছে আমাদের আইডিগুলো সেম থাকার কারণে এররগুলো আসতে পারে। তো আমরা আইডিগুলো এটাকে পরিবর্তন করে দেব। এই যে এখান থেকে আইডিগুলো পরিবর্তন করে দেব। এবং আমি একটু ডিজাইনের জন্য প্রথম তো মার্জিন টপ নিয়েছিলাম প্রায় 100 ডিপির মধ্যে, তো আমি মার্জিন টপ 10 ডিপি অথবা 20 ডিপির মতো রাখলাম। আর আমি চাচ্ছি প্রতিটা বাটনের আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড থাকুক, সেজন্য ব্যাকগ্রাউন্ড কালারটা আমি চেঞ্জ করে নেব। আর হচ্ছে আমি আইডিগুলো যেহেতু এরর হয়ে গেল, তো আইডিগুলো আমি একটু পরিবর্তন করে দেব। আর কালার, যারা কালার কোড যারা পারেন না, কালার কোড ভয় পাওয়ার কিছু নেই, আমিও কালার কোড পারি না। আমার যখন কালার কোডের দরকার হয় আমি এরকমভাবে একটু শর্টকাট ইউজ করি, যে প্রথম FFF দিয়ে সাদা, তারপর এখানে সাদার যে আইকনটা আসবে ওইখানে ক্লিক করার পর ওইখান থেকে আমি এই যে আপনার পছন্দের মতো একটা কালার দিয়ে দিই, আমি যেটাকে ব্যবহার করতে চাই। তো মোটামুটি এই যে দেখেন আমাদের কালারটা রেডি। তো এখন হচ্ছে যাবার কাজ। আমাদের যেহেতু প্রথমে একটা অ্যাক্টিভিটি, আমরা আরেকটা অ্যাক্টিভিটি নিব, তাতে কোনো সমস্যা নেই। আমরা বাটন বড় হাতের বি দিয়ে বাটনগুলো আগে বাটন যে ইয়ে আছে এলিমেন্ট আছে, সরি বাটন যে আমার ডাটা টাইপ আছে ওইটা আমি নিয়ে নিব। তারপরে হচ্ছে আমরা আস্তে আস্তে ভেরিয়েবল, এখন যেহেতু তিনটা বাটন, আমি তিনটা বাটনের তিনটা নাম ভিন্ন ভিন্ন নাম দিতে হবে। বাটন 1, বাটন 2, বাটন 3, তিনটা কমা কমা দিয়ে আমরা তিনটা বাটনকে আমরা ইনিশিয়াল ধরে নিব যে আমাদের এই তিনটা বাটন আছে। আর এই বাটনগুলোর সাথে আমার যে বাটনগুলো মেইন XML এর বাটনগুলোর আইডি ওইগুলো আমি সংযোগ করে দিব। মানে হচ্ছে এই বাটন 1 মানে হচ্ছে বাটন, এই বাটনটার আইডি, যাতে একটা কানেকশন হয়ে যায়। তো আমি এখন নিচে আসবো, অবশ্যই এটা নিচে আসবো। প্রথমে তো আমরা পাবলিক ক্লাসের নিচে লিখব, ডিক্লেয়ার করব। তারপর হচ্ছে এইগুলোর নিচে আমি button 1 equal find view by ID r dot ID dot, তারপরে এটা দিয়ে দিব। আর যদি এখানে কোনো এরর সাইন আছে, এরর সাইনের মধ্যে ক্লিক করলে এররটা চলে যাবে।
তো এই ছিল দুইটা বাটন পরিচয় করা শেষ। তো এখন আরেকটা বাটন যেটা আছে ওই বাটনটা আমি পরিচয় করে দিব। তো রাইট বাটনগুলোর পরিচয় শেষ। আমি সেমিকোলনের মাধ্যমে সবগুলোর লাইন আমি কনফার্ম করে দিব যে সেমিকোলন দিলে আমাদের এখানে কোডটা শেষ। আর এখন আমি আমার মোবাইলটাকে একটু কানেক্ট করার পর এটা একটু রান করে দেখব যে এটা অ্যাকচুয়ালি প্রপার কাজ করছে কিনা। তো ওকে, আমাদের অ্যাপসটি আমার ফোনে রান হয়ে গেল। যে দেখেন তিনটা আলাদা আলাদা বাটন আছে। তো আমরা এখন চাচ্ছি আমাদের একটা বাটনে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে, ওই পেজের মধ্যে আমরা একটা ভিডিও ওপেন করব। কিভাবে এটা করতে পারি দেখিয়ে আসি, চলেন। তো আমরা অবশ্যই ইন্টেন্ট সম্পর্কে জানি, ইন্টেন্টটা কীভাবে নিতে হয়, নতুন একটা পেজের মধ্যে একটা অ্যাক্টিভিটি থেকে অন্য অ্যাক্টিভিটিতে কীভাবে যেতে হয়, ওইটা আপনারা ইন্টেন্টের যে লেকচারটা আছে ওইটা আপনারা দেখে নিতে পারেন।
তো অবশ্যই আমাদের যে অ্যাপস আইকনটা আছে ওইখানে আমরা ক্লিক করব এবং এখানে রাইট ক্লিক করার পর আমাদের তো এখানে ফোল্ডারগুলো আছে। তো রাইট ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা নিউ অ্যাক্টিভিটি সিলেক্ট করব, এমডিবিউস অ্যাক্টিভিটি সিলেক্ট করব। এখানে আমরা একটা ক্লাসের নাম দিব, অবশ্যই বড় হাতের নাম দিতে হবে। তো বাই ডিফল্ট একটা ভিডিও, যেহেতু ভিডিও নিয়ে কাজ করবো, ভিডিওর নামে একটা অ্যাক্টিভিটি তৈরি করলাম। তো এখন কাজ হচ্ছে আমাকে এই অ্যাক্টিভিটি থেকে ওই অ্যাক্টিভিটিতে যাওয়ার যে একটা কানেকশন তৈরি করা, ওইটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে, সেটা আমি এখন তৈরি করে দেবো। আমার তো একটা মেইন অ্যাক্টিভিটি আছে, ওটার নাম ছিল হচ্ছে এমবেডেড। আর নতুন আরেকটি অ্যাক্টিভিটি নিলাম, সেটার নাম হচ্ছে ভিডিও। তো এখন কাজ হচ্ছে আমাদের ইন্টেন্ট
মানে হচ্ছে button one set on click listener দিব। তো set on click listener open করার পর এখন আমরা ইন্টেন্ট যে ভেরিয়েবলটা আছে ইন্টেন্টটা আমি নেব। অবশ্যই বাটন ওয়ানের ভিতরে আমি ইন্টেন্টটা set on click listener, R on click listener হচ্ছে যত ফাংশনাল কাজ সেটা করে। অন ক্লিক লিসেনারের ভিতরে আমি ইন্টেন্টটা নিব। আপনারা যাদের সমস্যা থাকবে তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন। তো সেট অন ক্লিক লিসেনারের ভিতরে আমি ইন্টেন্ট নিলাম, ইন্টেন্ট একটা ভেরিয়েবলের ছোটো একটা নাম দিলাম ইন্টেন্ট, যেহেতু এটাকে ডিক্লেয়ার করা হয় পরবর্তীতে, তো ইন্টেন্টের ছোটো একটা বাই ডিফল্ট নাম দরকার হয়। তারপরে হচ্ছে ইন্টেন্ট নিউ, তারপরে হচ্ছে new intent equal main activity dot this, তারপরে কমা দিয়ে হচ্ছে ভিডিও ডট ক্লাস অটোমেটিকলি চলে আসে। তারপরে হচ্ছে আমাদের একটা স্টার্টার অ্যাক্টিভিটি দিতে হয় ইন্টেন্ট, তারপর ইন্টেন্টটা একটু বাদামি বর্ণের কালার ধারণ করে নেয়। তো আমি এখন একটু এটাকে রান করে দেখি যে অ্যাকচুয়ালি এটা কাজ করছে কিনা। তো এই যে এটা ওপেন হয়ে গেল। তো এটাকে দেখেন আমি একটু ক্লিক করলাম, ক্লিক করার পর এটা অটোমেটিকলি আমাদের নতুন একটা পেজে নিয়ে গেল। এই যে নতুন একটা পেজে নিয়ে গেল। তো আমাদের এখন কাজ হচ্ছে আমরা এটাকে ইয়ে করব যে আমাদের যে নতুন অ্যাক্টিভিটিটা নিলাম ভিডিও, তো ভিডিওর যে এক্সএমএল ডিজাইনটা আছে এই এক্সএমএল ডিজাইনটা আমরা এখন একটু চেঞ্জ করব। চেঞ্জ করব হচ্ছে এরকম, যেহেতু আমরা ইউটিউবের ভিডিও চালাবো তো এটার জন্য আমরা ওয়েব ভিউর একটা ভেরিয়েবল আছে যেটা হচ্ছে ওয়েব ভিউ। তো ওয়েব ভিউ আমরা সেকশনটা চালু করে নেব। থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করলাম ওয়েব ভিউ, WEB দিলেই আমাদের চলে আসবে। তো এটার আমরা আমাদের যে দৈর্ঘ্য এবং প্রস্থ এটা ম্যাচ প্যারেন্ট ম্যাচ প্যারেন্ট দিয়ে দিলাম, মানে হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন দিয়ে দিলাম। এটাকে আমরা শেষ করে দেবো। অবশ্যই শুরু করলাম, অবশ্যই এটাকে শেষ করতে হবে। তো আপাতত এখানে আমার কাজ শেষ ওয়েব ভিউ। এখন ওয়েব ভিউর ভিতরে আমি এখন ভিডিও প্লে করতে যাচ্ছি। এখন কাজ হচ্ছে আমাদের যাবার। তো আমি এখানে ওয়েব ভিউটাকে এখানে ডিক্লেয়ার করে দিলাম। আচ্ছা, ওয়েবসাইট দিয়ে আমি এটাকে নাম একটা দিয়ে দিলাম ওয়েবসাইট। তো এটাকে আমি ওয়েব ভিউর একটা আইডি দরকার, যেহেতু আমি এটাকে পরিচয় করাইতে হবে, তো আইডি একটা দিয়ে দিলাম ওয়েব। তারপর হচ্ছে এটাকে আমি পরিচয় করিয়ে দেব ওয়েবসাইট বা web view equal find view বা আইডি আর ডট আইডি ডট, তারপর হচ্ছে আমাদের যে আইডিটা দিলাম ওয়েব, সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো সেমিকোলনের মাধ্যমে এটাকে শেষ বন্ধ করে দেব। তো যেহেতু এখানে এরর থাকবে, তো এই লাল এটা আমরা চিহ্নটাতে একটা ক্লিক করার পর সেটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো যাই হোক, তো এখানে আমরা একটা পাবলিক স্ট্যাটিক আমরা স্ট্রিং নিয়ে দেব। স্ট্রিংয়ের কাজটা হচ্ছে আমরা একটা ভিডিও ইউআরএল, মানে হচ্ছে ভিডিও একটা লিঙ্ক এখানে আমরা রাখবো, পাবলিক স্ট্যাটিক ইউআরএল। এটা নিয়ে আমরা অনেক বিস্তারিত আলোচনা রয়েছে, আমরা ওই দিকে যাব না। তো পাবলিক আপনারা একটু মনে রাখেন যে এক ক্লাস থেকে অন্য ক্লাসের কোনো লিঙ্ক অ্যাক্সেস করতে গেলে পাবলিক স্ট্যাটিক আপনার ব্যবহার করতে হয়। তো পাবলিক স্ট্যাটিক আমরা যেহেতু স্ট্রিং নিব, স্ট্রিংয়ের ভিতরে ডাবল কোটেশনের মাধ্যমে আমরা একটা ভিডিওর লিঙ্ক রাখবো। তো এখানে দেখেন আমাদের একটা পাবলিক স্ট্যাটিক মানে হচ্ছে আমরা যেটা ডিক্লেয়ার করলাম এটাকে আমরা অ্যাসাইন করে নেব, ওটা হচ্ছে ভিডিও ইউআরএল। দেওয়ার পরে আমাদের কি আসলো, আমাদের চলে আসছে হচ্ছে, তো আমাদের web view equal load URL, web view equal load URL দেওয়ার পর আমরা একটা ইউআরএল ভিডিও ইউআরএল যুক্ত করলাম, মানে অ্যাসাইন করে দিলাম। আর আরেকটা হচ্ছে আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ, জাভাস্ক্রিপ্ট এনেবল না করলে আমাদের ভিডিওগুলো প্লে হবে না। তো সেজন্য আমরা web view equal get settings, তারপরে হচ্ছে জাভাস্ক্রিপ্ট এনেবল। তো এই জন্য আমরা গেট সেটিংসের পর জাভাস্ক্রিপ্ট এনেবল আমরা এটাকে করে দেব, জাভাস্ক্রিপ্ট এনেবল, এই যে গেট সেটিংস, এটা লেখার পর আমরা জাভাস্ক্রিপ্ট এনেবল এটা করে দেব, জাভাস্ক্রিপ্ট এনেবল ট্রু, এটাকে ট্রু দিয়ে দিব।
আর এখন হচ্ছে লোড ইউআরএল হচ্ছে ভিডিও ইউআরএল, মানে হচ্ছে লোড ইউআরএল যেটা আমরা ব্যবহার করলাম, যে ইউআরএলটা এখানে লোড হবে, তো এটাকে আমি আরেকটা ভেরিয়েবলের কাছে রেখে দিতে চাই। এটা হচ্ছে লোড ইউআরএল, মানে হচ্ছে ভিডিও ইউআরএল, যেটাই হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দিব। তো লিঙ্কটা কীভাবে নিতে হবে আমি একটু দেখিয়ে দিলাম। আমরা ক্রোমে ঢুকবো। তো ক্রোমে যাওয়ার পর যে কোনো একটা ভিডিওর, ইউটিউব ভিডিওর একটা লিঙ্ক নিব। লিঙ্ক নেওয়ার পর এটাকে আমি লিখে দিব যে আপনার www.youtube.com/embedded, তারপরে হচ্ছে স্ল্যাশ যে ভিডিওর লিঙ্কটা আমরা কপি করলাম সেই লিঙ্কটা আমরা এখন দিয়ে দিব। ধরেন আমরা এই ভিডিওটা নিলাম, তো এই ভিডিওটা নেওয়ার পর এটাকে আমরা কপি করলাম। কপি করার পর সেম কাজ সেমভাবে আমরা এটাকে ব্যবহার করে ফেলবো। এখানে লিখব www.youtube.com/embedded/ যে ভিডিওটা আমরা লিঙ্কটা কপি করলাম সেটাকে আমরা পেস্ট করে দেব। আর এই পেস্টের যে সম্পূর্ণ লাইনের যে ইয়েটা থাকবে, লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কটা আমরা ব্যবহার করব। মানে এখানে আমরা পেস্ট করার পর সম্পূর্ণ একটা লাইনের যে আমাদের ইয়ে আসবে সেই লাইনটা আমরা এটাকে ব্যবহার করে দেব। এই যে এই কোডটা আমরা এখন ব্যবহার করে দেব। তো এখানে সব ভিডিওগুলো এমবেডেড হয় না, এমবেডেড না হওয়ারও অনেক আগের আগের বা নতুন ভার্সনের ভিডিওগুলো এগুলো এমবেডেড হয় না, তো ওইগুলোতে আমরা এরকমভাবে ব্যবহার করে নিব। তো এখন আমরা এটাকে পারমিশন দিব। তো আমরা ভিডিওটা ক্লিক করার পর আমরা যেহেতু অন্য একটা জায়গার মধ্যে আসবে, তো অবশ্যই ইন্টারনেটের একটা পারমিশন দেওয়ার দরকার। ইন্টারনেট ছাড়া তো ভিডিওটা চলবে না, তো ইন্টারনেটের একটা পারমিশন। তো আমরা এখানে ম্যানিফেসের একটা অপশন আছে, এখানে আমরা দেখুন এখানে গিয়ে তারপরে আমরা যে এখানে থাকে উপরে সম্পূর্ণ উপরে, তো এখানে আমরা একটা পারমিশন দিব, ইউজ পারমিশন। আমাদের থার্ড ব্র্যাকেট ক্লিক করলে ইউজ পারমিশন, তারপরে হচ্ছে ইন্টারনেট পারমিশন। এটা দেওয়ার পরে আমরা এটাকে লাইনটাকে ইয়ে করে দেব, মানে শেষ করে দেব। তো এটাই ছিল আমাদের কাজ। তো এখন দেখি আমরা কোডটা রান করি।
আপনারা সবাই ধাপে ধাপে এগুলো করবেন। তো আমাদের অবশ্যই রানটা হয়ে গেল। তো এখন দেখুন এই যে ক্লিক করার পর সুরাটা চলে গেল, সুরাটা এখানে প্লে হওয়া শুরু করলো। তো আমি এখানে দেখালাম না। আর হচ্ছে আজকের ভিডিওটা এটুকুই থাকবে, কীভাবে এমবেডেড ভিডিও ইউটিউবের ভিডিওতে ইউটিউব ভিডিও আপনাদের অ্যাপসে তৈরি করবেন, রূপান্তর করবেন ইউটিউব থেকে ভিডিও নিয়ে, এরকমভাবে আপনারা করবেন। তো আমরা আস্তে আস্তে আরও সুন্দর কিছু শিখব, ধাপে ধাপে এগিয়ে যাব। আর এটা হচ্ছে যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সম্পূর্ণ বুঝিয়ে দিব। আর কোথায় কী করতে হয় এগুলো বারবার একটু প্র্যাকটিস করলে আপনারা বুঝে যাবেন। একবার হয়তো আপনাদের জন্য প্রথমবার, এই জন্য আপনারা একটু বুঝতে সমস্যা অসুবিধা হতেই পারে, এটা স্বাভাবিক। তো আপনারা যখন বারবার প্র্যাকটিস করবেন ওইগুলো আপনাদের জন্য একদম ইজি হয়ে যাবে। তো আপনাদের কাজ হচ্ছে আপনারা এরকমভাবে আরেকটা অ্যাপস তৈরি করে ফেলবেন, যেটা হচ্ছে একটা ক্লিকের মাধ্যমে নতুন একটি ইউটিউবের ভিডিও তৈরি হয়েছে আপনাদের নতুন একটি অ্যাক্টিভিটিতে। তো আপনারা একটা ভিডিওর মাধ্যমে দুইটা ক্লাস কভার হয়ে যাবে। তো আশা করছি এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।